তো আজকে ভিডিওতে আমার জমির যে পরিমাপের যে সঠিক ভিন্ন পদ্ধতি, মানে যেটা হচ্ছে এটা সঠিক পদ্ধতি, এটা সঠিক পদ্ধতি আর কি দেখাবো আর কি। প্রথমে আর কি একটা জমি দেখানো হয়েছে, দেখুন এ পাশে 140, এ পাশে 130, এইভাবে 40, 130, এ পাশে 160 এবং এ পাশে 40 ফুট। হ্যাঁ, জমিটা হচ্ছে মানে বাহুগুলো একটা একরকম আর কি। তো আমাদের সাধারণ যে পদ্ধতি আমরা করি সেটা কী করি, গড় দৈর্ঘ্য যেটা করি 140 বা 130 ভাগ 2 দিয়ে যেটা আসে, গড় প্রস্থ 60 ভাগ হচ্ছে 40 ভাগ 2 দিয়ে যেটা করি 50 ফুট আর কি আসে। এবং এই দুইটা যদি গড় দৈর্ঘ্য কিন্তু গড় প্রস্থ করলে আমরা এত বর্গ ফুট এটা ক্ষেত্রফল আসে আর কি। এটা হচ্ছে জমির এরিয়া, এটা সাধারণ পদ্ধতি এবং এখানে কিছু কম বেশি আর কি হয়। সঠিক পদ্ধতি করতে আমরা দেখুন, সঠিক পদ্ধতি করতে চাই এই জমিটাকে দুই ভাগে ভাগ করে নিতে, মাঝখানে টান দিয়ে দেখতে হবে, মাঝখানে ইয়ে করে টান দিয়ে জমিটাকে দুই ভাগে ভাগ করে দুইটা ত্রিভুজে নিতে হবে আর কি। এ একটা ত্রিভুজ, এই দুই নম্বর ত্রিভুজ, ত্রিভুজের জানি তিনটা বাহু আছে আর কি। আমরা যদি এটা এ বাহু ধরি, এটা বি বাহু, এটা সি বাহু, ঠিক তেমনি এই ত্রিভুজের এ বাহু, বি বাহু, সি বাহুটা কেমন নেবো প্র্যাকটিক্যালি আমরা মেপে নেব। জমিটা এখান থেকে এখান মেপে নেব কতটুকু, ওইটা সি বাহুর হচ্ছে মান। আচ্ছা, সঠিক পদ্ধতিটা আর কি আছে সেটা হচ্ছে আমরা ফর্মুলা জানি অর্ধ পরিসীমা যেটা এস হিসেবে ধরে, পরিসীমা হচ্ছে টোটাল আর কি, অর্ধ পরিসীমা মানে অর্ধেক যে পরিসীমা, সেটা আমরা জানি formula A plus B plus C, A plus B plus C ভাগ 2। তাহলে এ বি সি আমরা প্রথম এটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখব, তাহলে এ বি সি আমরা মান জানি, বসে দেবো এ বি সির মান ভাগ 2, এত ফুট অর্ধ পরিসীমা পাইলাম। ক্ষেত্রফলের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. তাহলে রুট ওভার এখানে এস এর মান জানি আমরা, এটা পাইছি যেটা, এটা হচ্ছে এস এর মান 175, তারপরে S minus A B C সবই মান জানি, এটা মানগুলো যদি বসাই দেই তাহলে হচ্ছে একটা ক্ষেত্রফল পাবো। এটা হচ্ছে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল। হ্যাঁ, প্রথম যদি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা হচ্ছে পাইলাম আর কি এটা। এরপর হচ্ছে দ্বিতীয় যে ত্রিভুজ দুই নম্বর ক্ষেত্রফল ঠিক তেমন, শুধুমাত্র ফর্মুলা একই, শুধুমাত্র মানগুলো আর কি চেঞ্জ হবে, হচ্ছে আলাদা আলাদা আর কি মান হবে আর কি। হ্যাঁ, যেগুলো আর কি হচ্ছে এবিসির মানটা হচ্ছে আলাদা হবে, ক্ষেত্রফলও সেম হচ্ছে এবিসির মানটা বসে আমরা এত টোটাল যেটা আমরা ক্ষেত্রফল পাইলাম দুইটা যোগ করলে এক নম্বর ত্রিভুজ দুই নম্বর ত্রিভুজ যোগ করলে টোটাল যে হচ্ছে ক্ষেত্রফল আর কি আমরা পাবো। এবং এইভাবে আমরা এইটা যে পাইলাম এটা হচ্ছে বর্গফুটে, এইটা বর্গফুটটাকে আমরা হচ্ছে 450.6 দিয়ে ভাগ দিলে শতাংশে আসবে, 1.65 দিয়ে ভাগ দিলে হচ্ছে কাঠায় আসবে, এবং 20 দিয়ে ভাগ দিলে লাস্টে বিঘায়। এভাবে হচ্ছে আলাদা আলাদাভাবে করতে হবে আর কি। এইগুলা আর কি জমির এইভাবে, এটা হচ্ছে অ্যাকুরেট যেটা পদ্ধতি আর কি, সেটা নিয়ম এখানে দেখানো হয়েছে।